নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা SSC CHSL এ আবেদন করেছেন tripura থেকে, আপনাদের কিন্তু Admit Card জারি করা হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব যে আপনারা আপনাদের যে অ্যাডমিট কার্ডটা এটা কিভাবে ডাউনলোড করবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। তো এখন বন্ধুরা আমরা আছি নর্থ ইস্ট রিজনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর আপনাকে একটু নিচে স্ক্রল ডাউন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে যেটা রয়েছে এখানে, এটা এখানে status and admit card combined higher secondary level examination 2024। তো এখানে ক্লিক here বলে একটা অপশান রয়েছে, আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। আপনারা যারা আবেদন করেছেন আপনাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, তারপর ডেট অফ বার্থ বসিয়ে ক্লিক টু নো the স্ট্যাটাসের ভেতর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নিচে আপনার অ্যাডমিট কার্ডটা এখানে শো করবে। ক্যান্ডিডেট আইডি প্রথম, তারপর roll number, candidate name, gender, date of birth, exam date, সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে। নেক্সট রয়েছে এখানে ক্যান্ডিডেট নেম এবং ডেট অফ বার্থ বসেও চেক করতে পারবেন, তারপর রোল নাম্বার এবং ডেট অফ বার্থ বসেও কিন্তু আপনারা আপনাদের যে অ্যাডমিট কার্ডটা এটা চেক করতে পারবেন, আপনাদের এক্সাম কবে হবে এবং কোথায় হবে। তো বন্ধুরা, আমরা যে কোনো একটি স্টুডেন্টের এখানে ক্যান্ডিডেট নেম এবং ডেট অফ বার্থ বসিয়ে ক্লিক টু রেজিস্ট্রেশন আইডির ভেতরে এখানে ক্লিক করছি। তো এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন আইডি রয়েছে, রোল নাম্বার রয়েছে, ক্যান্ডিডেট নেম রয়েছে, gender, date of birth, exam কিন্তু পড়েছে 11/7/2024-এ কিন্তু এক্সাম ডেটটা পড়েছে। তারপর রিপোর্টিং টাইম দিয়েছে 4 PM, অর্থাৎ আপনাদের এক্সাম স্টার্ট হবে কিন্তু 5:15। এখানে কিন্তু রিপোর্টিং টাইম রাখা হয়েছে 4টা। এক্সাম সিটি এখানে গুয়াহাটি দেওয়া হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা চেক করতে পারবেন যে আপনাদের CHSL আপনারা যারা আবেদন করেছেন আপনাদের এক্সামটা কবে হবে। তো এটাই বন্ধুরা একটি ছোট্ট আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।